হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। চলো আজকে নিয়ে চলে এলাম biyervlog। এই দেখো আমার ভাগ্নির এখানে বিয়ে শাদী হচ্ছে, ঠিক আছে? এখানে সবাই মিলে বসে রয়েছে, বিয়ে পড়ানি হচ্ছে। অনেকেই এইটাই মেয়েদের সবথেকে বড় দুঃখের সময়টা, আর এইটাই সবথেকে বড় কষ্টর সময় রয়েছে। এই সময়টা যে হয়ে গেছে ব্যাস, জীবন কারোর সুন্দর হয়ে যায়, কারোর নরকের থেকেও বরবাদ হয়ে যায়। তো জাস্ট আমি দোয়া এটাই করব যে যেই মেয়ে থাকুক, সব মেয়ে নিজেদের মতোই আছে, তো সবাই যেন এই দিনটা ভালো করে যায় আর সারা জীবনটা যেন ভালো করে কাটায়, তাই না বলো? তো কেন দেখো, আমরা মেয়ে মানুষ রয়েছি, আমরা তো এরকমই রয়েছি, না ঘরের না শ্বশুর বাড়ির। যখন বড় হই তখন মায়েরা বলে যে বিয়ে দিতে হবে, আর যখন শ্বশুর বাড়ি যাই তখন বলে পরের ঘর থেকে এসছে। মায়েরা বলে পরের ঘরে যেতে হবে, আর শাশুড়িরা বলে পরের ঘর থেকে এসছে। তো মেয়েদের বলতে গেলে কোনো ঠিকানাই থাকে না। কিন্তু হ্যাঁ, যখন স্বামী তার ভালো হয় তাহলে ঠিকানাও ভালো থাকে আর সব মানুষও ভালো থাকে। মেন হলো স্বামী। স্বামী যদি ভালোবাসে তাহলে সবাই ভালোবাসবে, না হলে কেউ ভালোবাসবে না, এটা তো সবাই জানে। শ্বশুরবাড়ির স্বামী, মায়ের বাড়ির মা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, শ্বশুরবাড়ির স্বামী আর মায়ের ঘরের মা, এই দুটো মানুষ যদি ভালো থাকে, ভালোবাসে, তাহলে মেয়ের জীবন সুন্দর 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 হয়ে যাবে। এখানেই স্বর্গ পেয়ে যাব আমরা, তাই না? তো যাই হোক, আমার মাও ভালো রয়েছে, আমার স্বামীও ভালো রয়েছে। আল্লাহ তাআলা যেন সব মেয়ের নসিবই ভালো করুক, যেন আমাদের মতনই করুক, যেন স্বামীকেও ভালো পায় আর মাকেও ভালো পায়। আর এক একজন রয়েছে তো মাকেও ভালো পায় না, নাই স্বামীকে ভালো ভালো পায়, দুটোই কানা থাকে, আর কারোর দুটোই ভালো থাকে। তো যাই হোক, এটাকেই হচ্ছে জীবন হচ্ছে। চলো আমার ভাগ্নির বিয়েটা হয়ে যাক, তোমরা সবাই দেখতে থাকো। আর তোমাদের এইখানে কেমন বিয়ে শাদী হয় সেটাও একটু শেয়ার করো, ঠিক আছে? এখানে তো সবাই মিলে বসে রয়েছি, এখানে বিয়ে পড়ানি হচ্ছে, আমরা সবাই মিলেই বসে রয়েছি। এ দেখো আমার ননদও রয়েছে, সবাই বলতে সবাই আছে, লোক ভর্তি মানুষ আছে। কেন জানো তোমরা, এই জীবনটা, এই এই জিনিসটা আর বারবার হয় না। এটাই একটা মেন সময়, তা সবাই মন থেকে প্রাণ থেকে এই জিনিসটাকে দেখে শোনে, যাই হোক যা হোক করে। তো আমি আগে বলে দিই তোমাদেরকে, আমি বাড়িতে চলে এসেছি, তাই জন্য তোমরা এত ঘরের শব্দ পাচ্ছ, ঠিক আছে? আমি ঘরে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবারের রাত।
বুধবারের দিনকে আমি বাড়ি ফিরলাম সন্ধে মগরিবের টাইমে। আর আমি রাতের বেলা হচ্ছে সাড়ে দশটার সময় ভয়েস দিচ্ছি, তো তবুও চেঁচামেচি হচ্ছে, জাস্ট এটাকে ইগনোর করো, এগুলো তো হতে থাকে, ঠিক আছে? যেটা সামনে রয়েছে সেটাই তোমরা ফোকাস করো, দেখো বিয়ে শাদির ব্লগটাকেই দেখো, আর কিছু শুনতে হবে না, কান দিতে হবে না এদিক ওদিকের কথা, জাস্ট শুধু দেখে যাও। আর তারপর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টে জানাও যে তোমাদেরকে কেমন লাগলো। তো যাই হোক, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আবার একটু পরে দেখো কি হয়। তার ভয়েসে আর কি বলবো বলো। আর দেখো এই যে যে দেখতে পাচ্ছ সামনে বসে রয়েছে একদম সাদা মতন ওড়না পরে, যার ফেস দেখা যাচ্ছে আমার বড় ননদের সামনে, সে হচ্ছে আমার বন্ধু, জানো? মনে হয় আগের ব্লগেও তোমাদেরকে দেখিয়েছি আমি। সে হচ্ছে আমার বন্ধু, ও হচ্ছে আমার ভাগ্নির ছোট চাচি আর আমি হচ্ছি ছোট মামি। দুজনই একই সেম সেম হয়ে গেছি, ও চাচি হয়ে গেছে আর আমি মামি হয়ে গেছি, তাই না বলো? তাহলে দেখো সম্পর্কটা কোথা থেকে ঘুরে ঘুরে আসে। আমরা একসঙ্গে স্কুলে পড়তাম, ঠিক আছে? স্কুলে পড়ে দেখো সম্পর্কটা কোথায় চলে এসছে। এই দেখো সেই দুঃখর সময়টা চলেই এলো, সবাই মিলে কান্না করছে সবাই। এটা যে ভাবো না যে আমি কান্না করছি না, আমিও কান্না করেছি গো, অনেক কান্না করেছি। আমাদের দাদা বলছে তো কেন কি হলো যে কান্না করছে? আমি যে আমার নিজের দিনগুলো মনে পড়ে যাচ্ছে, এই দিন এই দিনটা এই সময়টা কত কষ্টের রয়েছে, তাই না? তো সেটাই, তো দেখতেই থাকো আমার ভাগ্নিও কি কান্না কাঁদছে। আর এখানে আমি ভয়েসটা দিতে পারিনি, মানে এই মেন ভয়েসটা তুলতে পারিনি, সেটার কারণ হচ্ছে এত চেঁচামেচি হচ্ছে যে কিছু বলার কথা না। ওইদিকে আমার বড় ননদও কাঁদছে, মেজো ননদ, ছোটো ননদ, সবাই সবাই বলে সবাই কাঁদছে, ঠিক আছে? কী আর করবো বলো, একদিন সবাইকেই বিদায় নিতে হয়। আমার ভাগ্নিকেও বিদায় নিতে হচ্ছে, আর আমাদের তো বিদায় আগেই হয়ে গেছে, তা আমরা তো আগেই বিদায় হয়ে গেছি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আবার দেখো পরে পরে কি, হ্যাঁ এটা বিয়ে পড়ানো হয়ে গেছে, তারপরে হচ্ছে দিচ্ছে। বিয়ে পড়ানোর পর এই ছোয়াড়াটা সবাইকে বিলোয়, তো এটাকে ছোয়াড়াই তো বলে, হ্যাঁ ছোয়াড়াই আছে। এটা আমি কটা খেয়েছি জানো, সাতটা আটটা ছোয়াড়া খেয়েছি আমি, কিচ্ছু বলার কথা না। আমার এই বন্ধুটা দিচ্ছে, বলছে খা সাজিয়া খা, আমি দে বা বোন দে, এগুলো এমনিই খেয়ে নিই। আমি বলছি কাজু নিয়ে এলি না একটু, সাথে করে পিস্তা বাদাম নিয়ে এলি না, তাহলে সব কিছু মিলিয়ে খাওয়া হয়ে যেত। বলে ঠিক আছে তুই মঙ্গলবারে আসবি তো তোকে মঙ্গলবারে খাওয়াবো, পিস্তা কাজু ছোয়াড়া সব। আমি বলছি ঠিক আছে, খালি মনে রাখিস ভুলে যাস না। বলে হ্যাঁ ঠিক আছে ভুলে যাব না। তো যাই হোক দেখো সবাই মিলেই বসে রয়েছে।
অনেকই ভালো। তো যাই হোক, হাসি ঠাট্টা কান্না করে লাস্টে বিদায় করলাম আমি আমার ভাগ্নিকে। সবাই মিলে, আমি কেন ভা বিদায় করলাম, সবাই মিলে। আর ছেলেবেলাদের এত নিত্য নতুন ইয়ে রয়েছে, কিছু বলার কথা না, মানে নিয়মকানুন, নিত্য নতুন নিয়মকানুন। ওরে বাপরে, আমার ভাগ্নির যা অবস্থা করলো, একবার উপরে নিয়ে যাচ্ছে, তা একবার নিচুই নিয়ে আসছে, একবার উপরে নিয়ে যাচ্ছে, একবার নিচুই নামাচ্ছে, বলছে এগুলো আমাদের ইয়ে রয়েছে। চল ভাই, থাকতেই পারে। দেখো এবারে আমার ভাগ্নিটার বিয়ে শাদি হয়ে গেছে, বিয়ে শাদি হয়ে এবারে দেখো ওকে নিয়ে যাচ্ছে ওপরে। বলো, বউ হয়ে বেচারি কার্টুন হয়ে গেছে, আর তাকে খালি বলছে ওপরে যাও, চলো ওপরে যাব, চলো নিচেই আসবো, আবার ওপরে যাব, আবার নিচেই আসবো, ওই করছে। আমি তো পুরো, আমি নিজেই পেরেশান হয়ে যাচ্ছি, আমার ভাগ্নি কি জানি কী করে থাকছিল। এই দিনটাতে সবাইকেই সহ্য করে থাকতে হয়, তাই না বলো? অনেকই সহ্য করে থাকতে হয় এই দিনটাকে। তো যাই হোক, দেখো বর চলে এসছে, একদিকে বর দাঁড়িয়ে আছে, একদিকে বউ দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। কিছু মনে করো না, ঘুম পাচ্ছে তাই। আর তো দেখতেই পাচ্ছ একদিকে বউ দাঁড়িয়ে আছে, একদিকে বর দাঁড়িয়ে আছে, ওরা দাঁড়াচ্ছে। আমি তোমাদেরকে ওই দুটোও শেয়ার করছি, এটা একবার এদিকে শেয়ার করছি, একবার ওদিকে শেয়ার করছি, তারপরে ফ্যামিলি মেম্বারদেরকেও শেয়ার করেছি। দেখো সবাই মিলে যাবে ওপরে হচ্ছে। আর ওপরে ডেকোরেশনটা ভালো রয়েছে, আমি জানতাম না যে ওপরে এমন ডেকোরেশনটা আছে, নাহলে আমার দুটো ভিডিও ফটোশ্যুট হয়ে যেত। কী আর বলবো বলো, কিছু সবই জানা থাকা উচিত, কিন্তু জানা ছিল না সেই জন্য। আর এখানে বরের ভাবি হচ্ছে বরটাকে ভালো করে এদিক ওদিক করে দিচ্ছে। আর এদিকে কে রয়েছে কি জানি, ভিডিও সবার নিচ্ছে। আর ভিডিও ক্যামেরাওয়ালা মেন তিনটে এসেছিলো, একটা অ্যালবাম করবে আর দুজন ভিডিও, মানে একজন আমাদের দিক দিয়ে, একজন ছেলেওয়ালাদের দিক দিয়ে রয়েছে, ঠিক আছে। তো তিনটে আমার একটা সেজো ননদ বলছে, মানুষ দেখ, আমাকে বলছে দেখ ভাবি কত খালি ক্যামেরাওয়ালা রয়েছে, দেখ তিনটে। আমি বলছি তিনটে না, দুটো ক্যামেরা করছে ভিডিও আর একটা অ্যালবাম শ্যুট করবে ওকে, তাই বললাম আমি। বললো হ্যাঁ। আর সেই ননদটা বিয়ের দিনকে এসেছিলো আর বউ ভাতের দিনকে এসেছিলো, ব্যাস আর আসেনি। কেন ওর মেয়ের শরীর খারাপ হয়েছিল, না হলে তিনটে ননদকে তো দেখলেই, বড়োটা আর মেজোটার মেয়ের বিয়ে হচ্ছে, আর ছোটো ননদকেও দেখলে, শুধু সেজো ননদকেই দেখতে পাওনি, কিন্তু নেক্সট ব্লগে দেখতে পাবে। বউ ভাতের দিনকে যে এসছে না, সেই ব্লগে আমি তুলেছি। তো যাই হোক, দেখো ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে ওপরে উঠে যাচ্ছে, আর আমিও তার পেছন পেছন আছি, ওপরে উঠবো বলেই আছি। তো যাই হোক, দেখো ওপরে উঠে গেছে, ডেকোরেশনটা দেখো বেশ ভালো রয়েছে। এইদিকে এরকম করে এদিকে ছেলে ওইদিকে মেয়ে ছিল, তারপরে এক জায়গা ছেলেকে নিয়ে চলে এলো, ছেলে আর মেয়ে। তো এখন নিয়ে আসবে না একটুখানি, এগুলো কী করছে ওরা আল্লাহই জানে, আমি তো মাথায় খুঁজে পাচ্ছি না এটা কী হচ্ছে রে বাবা। তো যাই হোক, যাই হচ্ছে হচ্ছে, এরা এরা ওইদিকে আসছে, ওরা ওইদিকে যাচ্ছে, তারপর ছেলেটা মেয়ের কাছে চলে আসবে। তো দেখো আশীর্বাদ ফাশীর্বাদ করছে, ঠিক আছে। দেখবে আমার মানে যে জামাইটা রয়েছে সেই জামাইয়ের দাদি আশীর্বাদ করবে, সেগুলো আমি তুলেছি। তো তোমরা দেখতে থাকো, মিস করবে না একটাও, নাহলে কিছু কিছু জিনিস আছে যে তোমরা জানতে পারবে না আমাদের মধ্যে যেগুলো চলে, ঠিক আছে। এটা অনেকজনের বিয়েতে চলে না জানি, কিন্তু আমাদের বিয়েতে এগুলো চলে। দেখো আমার নন্দাইকেও ডেকে নিয়েছে, আমার নন্দাই এসে বসে পড়েছে জামাইটার পাশে। তারপরে তো আরও অনেকজন তো আছে। আমি কোথায় আছি জানো গাইস? আমি আছি একদম মটকার ওপরে, মানে আমি চেয়ারের ওপরে উঠে গেছি। আর আমাকে সবাই দেখে হাসছিলো প্রথম প্রথমে যে ভাবি তুমি কোথাও উঠেছো, মামি কোথাও উঠেছো, তুমিই ভালো কাজ করেছো। আমি বলছি হ্যাঁ তো কী করবো বলো, দেখতেই পাচ্ছি না, সবাই সামনে মূর্তির মতন দাঁড়িয়ে গেছে, তো কী করবো, আমি তো ভিডিও শ্যুট করবো, সেই জন্য আমাকে ওপরে দাঁড়িয়ে যেতে হয়েছে। তারপরে আমাকে দেখে আমার ভাগ্নিগুলো, আমার একটা ননদ ছোটো আছে, মামি শাশুড়ির মেয়ে, সেই মেয়ে আর দু দুটো তিনটে ভাগ্নি ভাইঝি সবাই মিলে ওপরে দাঁড়িয়ে গেল। কেউ বলছে চাচি দেখো আমিও তোমার মতন ওপরে উঠে গেছি, কেউ বলছে মামি দেখো আমিও ওপরে উঠে গেছি। জাস্ট অনেক ভালো লাগছিলো ওদেরকে, ঠিক আছে। এগুলো দেখে দেখে অনেক কিছু হলো। তারপরে লাস্টে এগুলো শেষমেশ হয়ে আমার ভাগ্নিকে একটু রেহাই দিল। আবার আর রেহাই কি, আবার একটু পরে এই যে নিচেই নেমে যাচ্ছে না, নিচেই নেমে গিয়ে কাপড় আঁচড়াবে, কাপড় আঁচড়ে তারপরে খেতে বসবে। তারপরে খেয়ে উঠে তারপরে ছেলেওয়ালাদের খাওয়া হয়ে যাবে, খাওয়া হয়ে গিয়ে আবার ওপরে আসবে। ওপরে এসে মানে মেয়েওয়ালাদের দিক থেকে যে যেগুলো করার থাকে সেইগুলো করবে, সেগুলো করে তারপরে হচ্ছে বিদুই করবে। তো বিদুইটা হয়ে গেল নটার সময়, রাত্রিরে অনেকটা রাত হয়ে গেল। হলওয়ালা অনেকেই মানে রেগে গিয়েছিলো যে ছটার সময় হল খালি করতে হবে, তোমরা এখনও হল খালি করোনি কেন, নটা বেজে গেছে। তা তাড়াতাড়ি করে তাড়াতাড়ি সব কিছুকে পুরো করে আর নটার সময় তাড়াতাড়ি করে একদম বিদুই করে দিল মেয়েটাকে।
তো দেখো বর চলে এলো বউয়ের কাছে। এবারে ওইটা হচ্ছে বরের মা, এই দেখো ঘুমটাটা তুললো। এখানে একটা ফোর হেড কিস হয়, ঠিক আছে, সেইটা আর করিনি, অনেক মানুষ রয়েছে বলো না, কী করে ওইসব কি সম্ভব? আমিও শুনলাম, আমি জানতাম না। আমার একটা ননদ আমাকে বললো যে এই এই ব্যাপার জানো ভাবি, তো তাই আমি জেনে নিলাম। তো যাই হোক চলো, সবাই চলে এলো, সবাইকেই বেশ ভালো লাগলো। তো চলো দেখো আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ আমার ভাগ্নি আর আমার জামাই দুটোকেই আশীর্বাদ করছে, শুধু ওই দাদিটাই, ছেলেটার দাদি। এবারে তোমাদের সাথে ভয়েস দিতে দিতে আমার এত ঘুম পাচ্ছে যে কিছু বলার কথা না, এমনিতেও ব্লগটা এক্ষুনি শেষ করে দেবো আমি। তো দেখো তোমাদেরকে যেরকম বলেছিলাম নিচে নামিয়ে নিয়ে এসে খেয়ে যখন কাপড় ফাপড় আঁচড়ে নেবে, এটা হচ্ছে লাল গাউন পরেছে, ঠিক আছে, লাল গাউনটা খুব সুন্দর আছে। আর সব দেখো গয়নাগুলো তো পরেই রয়েছে।